একটু পরে কিন্তু বরপক্ষ তত্ত্ব নিয়ে চলে আসবে। মেন এন্ট্রান্সটা সাজানো হয়ে গেছে তো?
এই তো ম্যাম, শুধু শুভ বিবাহ বোর্ডটুকু লাগানো বাকি আছে।
কি এখনো? তোমরা কি করো না, উফ এখনো লাগাইনি। রনি,
এই তো ম্যাডাম।
এই তো তুমি যাও, আমি আসছি। আচ্ছা তুমি ওদিকটা দেখে নাও, যাও।
ওকে ম্যাম.
আপনি বোধহয় জানেন না, সৌমির অনেক ক্লায়েন্টদের মধ্যে তেজ বেকারিও কিন্তু একটি ক্লায়েন্ট।
এত বছর পর আমি এখানে এলাম, আমি তেজের মুখোমুখি হতে চাই না, সেই জন্য তো এত বছর আমি আমি এখানে ফিরিনি।
ধরতে পারে না, ধরতে পারে না, ধরতে পারে না, ধরতে পারে না। মাম্মা, মাম্মাম কি করছো গো? মাম্মা।
মুহূর্ত হারাবে অচেনা বাস্তবে, ভীত স্বপ্নেরা লিখে রাখবে চোখের
ঠিক এইভাবেই এই শহরে প্রথম আমার আর তেজের দেখা হয়েছিল।
আমাকে চেনেন আপনি?
চেনা সুরে সানাই ডেকে যায় শুভ বিবাহ, লেখা প্রজাপতির ডানায় শুভ বিবাহ, চেনা সুরে সানাই ডেকে যায় শুভ বিবাহ, লেখা প্রজাপতির ডানায় শুভ বিবাহ, শুভ বিবাহ।
দাদা ভাই, এ দাদা ভাই,
এটা সমুদ্রের গলা না?
তুই এখানে দাঁড়িয়ে পড়লি কেন? ভেতরে চল।
তেজ।
সমুদ্র, মনে হচ্ছে ওকে পেয়ে গেছি।
কাকে? বৌদিকে?
হ্যাঁ এই তো।
কই
সুধা, সুধা!
দাদা ভাই, এখানে কেউ নেই, ভালো করে দেখ।
আরে না না রে, এখানেই ছিল, কোথায় গেল, কোথায় গেল?
দাদা ভাই বলছি তো এখানে কেউ নেই।
সমুদ্র, ট্রাস্ট মি, আমি এত ভুল হতে পারি না। তো তোর মনে আছে আমার আর সুধার প্রথম দেখা হয়েছিল ওই শ্রমিকের বিয়েতে?
হ্যাঁ শুনেছিলাম, তুই যেখানে বৌদিকে দু হাতে ক্যাচ করেছিলিস।
সেই এক একই অনুভূতি, একই স্পর্শ, ওই সুধা।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।